বোলপুর আইসিকে কদর্য ভাষায় গালিগালাজ ও তার স্ত্রী ও মায়ের প্রতি কুরুচিকর মন্তব্যের অডিও ক্লিপ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আবারও বিতর্কের শিরোনামে বীরভূমের কেষ্ট। রাজ্যের দিকে দিকে এই ঘটনার প্রতিবাদ শুরু হয়েছে। প্রতিবাদে সরব হয়েছে রাজ্যের বিরোধীরা। এবার এই ঘটনার প্রতিবাদে সরব হল জেলা কংগ্রেস নেতৃত্ব। দোসরা জুন সোমবার সকালে Durgapur ইস্পাত নগরীর চণ্ডীদাস বাজার সংলগ্ন রোটারির সামনে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে ও Durgapur পূর্ব বিধানসভার যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিনের সভা থেকে অনুব্রত মণ্ডলের কুরুচিকর মন্তব্যের তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি অনুব্রতর গ্রেফতারির দাবি তোলা হয়। সভা শেষে দাহ করা হয় অনুব্রত মণ্ডলের কুশপুত্তলিকা। কংগ্রেসের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, Durgapur পূর্ব বিধানসভা যুব কংগ্রেস সহ সভাপতি শাহনওয়াজ আহমেদ, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্না, Durgapur এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি রবীন গাঙ্গুলি, Durgapur তিন নম্বর ব্লক কংগ্রেসের সম্পাদক সুদীপ্ত কর্মকার সহ অন্যান্যরা। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী এদিন জানান, রাজ্যের পুলিশ তৃণমূল নেতাদের তৈল মর্দন করতে ব্যস্ত। পুলিশ এখন টেবিলের তলায় আশ্রয় নিয়েছে। অনুব্রত মণ্ডল পুলিশকে হুমকি দিচ্ছে, কখনো বলছে থানায় বোম মারবো, কখনো বলছে থানা ভাঙচুর চালাবো, আবার কখনো বলছে পুলিশ আধিকারিকের মা বউকে তুলে নিয়ে আসবো। এত কিছুর পরেও পুলিশ তাকে গ্রেফতার করছে না। এছাড়াও তিনি বলেন,
দেখুন, বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বারবার প্রত্যেকবার পুলিশকে আক্রমণ করছে। কখনো বলছে থানাতে বোম মারবো, কখনো বলছে পুলিশকে বোম মেরে উড়িয়ে দেবো, কখনো হুমকার দিচ্ছে আধ ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করলে থানা ভাঙচুর করব। গত কয়েকদিন আগে পুলিশ আধিকারিকের এক পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীকে তিনি নোংরা কদর্য ভাষা ইউজ করেছেন, তারপরেও পুলিশ নীরব। এখনো পর্যন্ত তাকে একটি খালি চোথা পাঠিয়ে ছেড়ে দিয়েছেন, এখনো তাকে অ্যারেস্ট করা হয়নি। কালকে যদি কোনো বড় বড় পুলিশ আধিকারিকের মা বা বউকে তিনি তুলে নিয়ে চলে যান, তখন কি পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, ডিজি এরা দায়িত্ব নেবেন? পশ্চিমবাংলার পুলিশ ভীত সন্ত্রস্ত, তারা টেবিলের তলায় আজকে তৃণমূলের অত্যাচারে আশ্রয় নিচ্ছে। আমরা চাইছি পুলিশ তার মেরুদণ্ড সোজা রাখুক এবং তারা অনুব্রতের বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা করুক, তাকে ঘাড় ধাক্কা দিয়ে থানার লকআপে ঢোকানো উচিত। যুবনেতা আর্টিফিশিয়াল, কিন্তু যে করছে, যে অরিজিনাল ওখানে উস্কানি দিচ্ছে, তাকে কেন এখনো গ্রেপ্তার করা হয়নি? যে বিরোধীদের উপর অত্যাচার করছে, যে পুলিশকে হুঙ্কার দিচ্ছে, যে পুলিশের মা আর স্ত্রীর উপরে নোংরা কদর্য ভাষা ইউজ করছে, কিছুই হবে না, টোকেন পুলিশ ওকে গার্ড করছে, এখনো পর্যন্ত সে অসুস্থ তাড়িয়ে দিচ্ছে। তৃণমূলের তৃণমূলের পার্টির যারা নেতা, তৃণমূলের মমতা ব্যানার্জি এখন এই ব্যাপারে একটা স্টেটমেন্ট মারেনি কেন? এখনো তিনি তিনি কি ভাবছেন হাজার টাকার বিনিময়ে কোনো মহিলাকে তার লক্ষ্মীশ্রী ভাণ্ডারের টাকা দিয়ে তার ইজ্জতকে এইভাবে মাটিতে ভুলুণ্ঠিত করবেন? আমরা চাই পশ্চিমবাংলার মহিলারা আজ আওয়াজ তুলেছেন, অনুব্রত শাস্তি চাই, তাকে জেল হাজতের পিছনে তারা দেখতে চায়। যুব কংগ্রেস এখানে বিক্ষোভ করেছে, Durgapur পূর্ব বিধানসভা যুব কংগ্রেস, এবং তারা চাইছে অবিলম্বে অনুব্রতকে গ্রেপ্তার করতে হবে।